আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। এখন আমি আছি বরিশাল নথুল্লাবাদ সোহাগ পরিবহনের কাউন্টারের সামনে। এখান থেকেই আমাদের যাত্রাটি শুরু হবে। তার আগে আপনাদের জানাতে চাই, আপনাদের এই বাস সম্পর্কিত কোনো কিছু জানার থাকলে এবং কিভাবে টিকিট কাটবেন এ সম্পর্কিত যে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন চেক করে নেবেন। এছাড়াও অন্য কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে আমি ভ্রমণ করছি প্রাচ্যের ভেনিস বরিশাল নগরী থেকে রাজধানী ঢাকার উদ্দেশ্যে। সোহাগ পরিবহনের এই নতুন scania বাসের সাথে আমার জার্নি অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই বাসের সিটগুলো যাত্রীদের এক্সট্রা কমফোর্ট দিয়ে থাকে। এই রুটের প্রত্যেকটি বাসই বিজনেস ক্লাস, যা যাত্রীদের নিকট খুবই অল্প সময়ে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। সবগুলো সিটেই হেডরেস্ট এবং লেগ রেস্ট দেওয়া আছে, যার জন্য পা এবং মাথা রাখতে খুব একটা অসুবিধা হবে না এবং খুবই আরামে বসে জার্নি করতে পারবেন। এই বাসে সিট রয়েছে 27টি, সুতরাং অনেক বেশি লেগ স্পেস পাবেন। রওনা হয়েছি ঢাকার উদ্দেশ্যে। দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। 2023 সালের 1 মার্চ সোহাগ পরিবহন তাদের এই ঢাকা বরিশাল রুটটি উদ্বোধন করে। বরিশাল রুটে তাদের সবগুলো বাসই হচ্ছে সুইডিশ জায়ান্ট scania কোম্পানির। সবগুলো বাসই ইন্দোনেশিয়া থেকে বডি করে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। ঢাকা বরিশাল রুটে কমফোর্ট ট্রাভেলিংয়ের জন্য বেশিরভাগ যাত্রী এই scania বাসকে পছন্দ করবে। এর পাশাপাশি গ্রিন লাইনকেও এই রুটে যাত্রীরা খুব ভালো চোখেই দেখে। সোহাগ পরিবহনের এই scania বাসগুলোর মডেল হচ্ছে Scania K360 high deck Legacy SR2 XSD Prime. ইন্দোনেশিয়ার বডি বিল্ডার্স প্রতিষ্ঠান লাক্সানা এই বাসগুলোর স্পেশাল বডি তৈরি করেছে। এর ইঞ্জিনের সাথে যুক্ত আছে 3টি অগ্নিসংযোগ অ্যালার্ম। এই বাসের ফিচারগুলোর মধ্যে রয়েছে cruise control, ABS braking system, speed limiter এবং সাথে আরও আছে scania রিটার্ডার। এর সামনের এক্সেলে রয়েছে 2টি এবং পিছনের এক্সেলে রয়েছে 4টি এয়ারব্যাগ সাসপেনশন। সুতরাং এই বাসের যাত্রীরা কোনো ভাঙা রাস্তায় পড়লেও খুব আরামেই যাত্রা করতে পারবেন। ভাঙাচোরা রাস্তা তেমন একটা ফিলই হবে না। অর্থাৎ এই বাসগুলো যে কোনো রাস্তাতেই যথেষ্ট স্মুথ থাকে।
সোহাগ পরিবহনের হাত ধরেই সবচেয়ে বিলাসবহুল এই বাসগুলো নিয়মিত ঢাকা বরিশাল রুটে যাত্রা করে আসছে। তাদের সবচেয়ে বড় সুনাম হলো তারা নির্দিষ্ট সময়ে গাড়ি ছাড়ে এবং আমাদের গাড়িটিও খুব টাইম মেনটেন করেই ছেড়েছে। পদ্মা সেতু চালু হওয়ার পরে সবচেয়ে বড় চমক ছিল এই রুটে যেটা, সেটা হচ্ছে সোহাগ পরিবহনের এই 4টি নতুন scania এই রুটে নামানো, এবং সোহাগ পরিবহন এরপর থেকে এই রুটে ভালোই সফলতা অর্জন করেছে। আশা করা যায় সোহাগ পরিবহন ভবিষ্যতে আরও নতুন নতুন চমক এনে দেখাবে এই রুটে। কুয়াকাটা থেকে একেবারে ফরিদপুরের ভাঙা পর্যন্ত এই রাস্তাগুলো 6 লেনের হয়ে যাবে। এরপর থেকে সবগুলো যানবাহনই আরও ভালোভাবে চলাচল করতে পারবে। এদিকে অবশ্য 6 লেনের কাজ শুরু করার জন্য অনেক আগে থেকেই গাছপালা কাটা শুরু হয়ে গিয়েছে। এদিকে বহু বছরের পুরানো অর্থাৎ প্রাচীন অনেক গাছ ছিল, যেগুলো অনেকগুলোই কাটা পড়ে গিয়েছে, যেটা অবশ্যই মন খারাপের খবর। কিন্তু 6 লেন হওয়াটাও বেশ জরুরি, সুতরাং এটা মেনেও নিতে হচ্ছে। তবে অনেকের কাছে একটা জিনিস মনে হয়, সেটা হচ্ছে এই রাস্তাগুলো এভাবে রেখে যদি অন্য একটা রাস্তা আলাদা করে করে দেওয়া যেত, সেটাও হয়তো ভালো হতো, গাছপালা কাটতে হতো না। এখন সময় হয়েছে যাত্রা বিরতির। আমাদের বাসটি যাত্রীদের সুবিধার জন্য 15 মিনিটের যাত্রা বিরতি দিয়েছে। এই রুটের বেশিরভাগ বাসই এখানে যাত্রা বিরতি দেওয়া হয়। এখানে হালকা নাস্তা সেরে নিলাম। আমাদের বাসটি কিছুক্ষণের মধ্যেই ঢাকার উদ্দেশ্যে আবারও যাত্রা শুরু করবে। এই রুটে সোহাগ পরিবহনের যতগুলো বাস রয়েছে সবগুলো এখানে যাত্রা বিরতি দিয়ে থাকে। কোম্পানির নির্ধারিত সময় অনুযায়ী প্রত্যেকটি বাসই 15 মিনিট করে এখানে থামে।
যেহেতু বিরতি শেষ, এখন বাসে উঠে পড়ব। আবারও যাত্রা শুরু হয়ে গেল। উপরে দেখতে পাচ্ছেন সান প্রোটেক্টর দেওয়া রয়েছে, যাতে সামনের যাত্রীদের গায়ে রোদ খুব একটা না লাগে। আমি মূলত সামনে এসেই বসেছিলাম, যাতে করে একদম সামনে থেকে সব কিছু বেশ ভালোভাবে উপভোগ করা যায়। আসলে বাংলাদেশের এই সবুজ রাস্তাগুলো যতটা সামনে থেকে আপনি দেখবেন ততটাই উপভোগ করবেন। আর আমাদের দেশের সৌন্দর্য তো এখানেই। সুতরাং যারা জার্নি করেন এবং জার্নি করতে বেশ ভালোবাসেন তারা অবশ্যই জানেন যে সামনে থেকে জার্নিটা উপভোগ করার মজাটা কীরকম। আমাদের ড্রাইভার সাহেব গতিবিধি মেনে খুব সুন্দরভাবে গাড়িটি এগিয়ে নিয়ে যাচ্ছেন। এখানে অনেকগুলো সিসিটিভি ক্যামেরা বসানো রয়েছে, যাতে করে গাড়িগুলো ওভার স্পিডে না চলে। তাছাড়া সোহাগ পরিবহন থেকে সবসময় নির্দেশনা দিয়ে আসা হয় ড্রাইভারদের, যাতে তারা ওভার স্পিডে ড্রাইভ না করেন। এই রাস্তাটির আলাদা একটি সৌন্দর্য রয়েছে, সেটি দেখতে থাকুন, নিজেরাই উপভোগ করতে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার বাম দিকের সৌন্দর্যটা আসলেই অমায়িক, এবং এই জায়গাটা থেকে যতবারই আমি যাই আমি খুব ভালোভাবে লক্ষ্য করি এবং এই জায়গাটা আমার কাছে খুবই প্রিয়। এজন্যই হয়তো বলা হয় বাংলাদেশ আসলেই সুন্দর। আর ঢাকা বরিশাল রুটের সৌন্দর্য তো এমনিতেই আলাদা, সেটা ব্যাখ্যা না করলেও চলে। আমরা পৌঁছে গেছি পদ্মা সেতুর টোল প্লাজায়। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পদ্মা সেতুতে উঠে যাব। আমরা উঠে গেছি পদ্মা সেতুতে। ড্রাইভার সাহেব তার নির্দিষ্ট গতিবিধি মেনে গাড়ি চালাচ্ছেন এবং পদ্মা সেতুতে যতটুকু স্পিড দরকার ততটুকুই তিনি মেনটেন করে গাড়ি চালাচ্ছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে পদ্মা সেতুতে ওভার স্পিডে গাড়ি চালানো একেবারেই নিষেধ এবং এতে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। তো আমাদের ড্রাইভার সাহেব পুরোটা রাস্তায় খুব দক্ষতার সাথেই ড্রাইভ করে এসেছেন, সুতরাং এখানে আর কিছু বলার নেই। আর গাড়ির সকল স্টাফদের ব্যবহার ছিল খুবই আন্তরিক, সেটা উল্লেখ না করলেই নয়। আপাতত কিছুক্ষণ আপনারা পদ্মা সেতুর এই চিত্রটি উপভোগ করতে থাকুন।
আমরা এখন নেমে যাচ্ছি পদ্মা সেতু থেকে। এই সেতুটি অতিক্রম করতে আমাদের সময় লেগেছে 5-6 মিনিটের মতো। পদ্মা সেতু থেকে নামার পরে এবং পদ্মা সেতুতে ওঠার আগে এই যে রাস্তাটুকু, এটুকুর সৌন্দর্য কিন্তু একটু আলাদা, সেটা আশা করি দেখেই বুঝতে পারছেন। এই দিকটাতে গাড়ির মোটামুটি ভালোই চাপ রয়েছে এবং বাইরে রোদের তাপমাত্রাও খুবই বেশি। তো এখন সারা বাংলাদেশেই এরকম আবহাওয়া। দিনের বেলায় যখন চলাচল করবেন অবশ্যই সাথে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে বেরোবেন। সবার আগে নিজের সতর্কতা অবশ্যই জরুরি। তো আমার যাত্রা আপাতত এখানেই শেষ। চলে এসেছি ঢাকাতে। নিঃসন্দেহে অসাধারণ একটি যাত্রা হয়েছে। চলে এলাম মালিবাগে, সোহাগের কাউন্টারের সামনে আছি এখন। আমাদের যাত্রা এখানেই শেষ। সোহাগ পরিবহনের কাউন্টার থেকে আপাতত এখানেই আমি বিদায় নিচ্ছি। আপনাদের সাথে ইনশাআল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে শীঘ্রই।